রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে, সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের উপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাকে কোথাও বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথাও থানায় নিয়ে গিয়ে হ্যারাস করা হচ্ছে। এবং বাংলা ভাষায় কথা বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম।
এমনিতেই পশ্চিমবঙ্গে চাকরি নেই, তার উপর যারা ধরুন ইঞ্জিনিয়ারিং পাস করছে, টেকনিক্যাল স্কিলস যাদের রয়েছে, তারা আরো বেটার অপরচুনিটির জন্য বাইরে চলে যাচ্ছে। এখানে কোনো বড় কোম্পানি নেই, IT কোম্পানিগুলো লিমিটেড প্রজেক্টের কাজ করে, ছেড়ে দিলাম IT company, কোনো কোর প্রজেক্টও নেই, কোনো রকম ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি সেভাবে নেই, সবাই বাইরে চলে যাচ্ছে। সেখানে কিনা বাংলা ভাষা কথা বলার জন্য নাকি সবাইকে মারধর করছে এবং সমস্ত পরিযায়ী শ্রমিকদের তিনি ফিরিয়ে আনতে চাইছেন আর দেবেন ৫০০০ টাকা। এবার কথা হচ্ছে যে বাংলা ভাষা বললেই নাকি সবার উপর মারধর করা হচ্ছে, কথাটা কতখানি সত্যি? ইনফ্যাক্ট যারা সাউথে স্পেশালি কর্ণাটকে যাচ্ছে, তামিলনাড়ুতে যাচ্ছে, সেখানে আদৌ কি তাদের সেরকম হিন্দি ভাষা বা বাংলা ভাষায় কথা বললে কোনো সমস্যার সম্মুখীন হতে হয় কিনা, সেটা কোনো এক পরিযায়ী শ্রমিক কি বলছে সেটাই আগে শোনা নেওয়া যাক।
আরো আপনি কোন কোন জায়গার বাসিন্দা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি হোয়াইটফিল্ড, ওটা হচ্ছে আগ্রাহারা বলছে, আগ্রাহারা। না, আমি বাংলার বাসিন্দা, আমার বাড়ি হচ্ছে করিমপুর থানা, নদিয়া।
ওটাই জিজ্ঞেস করছি, আপনি নদিয়ার বাসিন্দা, বাঙালির অবস্থা কেমন? বাঙালির অত্যাচারিত হতে হয় নাকি?
না, ব্যাঙ্গালোরে কোনো অত্যাচারিত হতে হয় না।
এর সঙ্গে কেমন ব্যবহার?
ওখানে ভালো তো, ওখানে কোনো সমস্যা বা ইয়ে নাই।
বাঙালি বলে মার খেয়েছেন কখনো?
না না, ওখানে কোনো সমস্যা হয় না, তবে অন্যান্য জায়গায় শোনা যাচ্ছে কিন্তু দেখিনি।
চোখে দেখে
রাজ্য সরকারের কাছে অফিসিয়ালি এনলিস্টেড রয়েছে যে 22 লাখ পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করছে আউট অফ ওয়েস্ট বেঙ্গল, আর তিনি বলছেন যে 22 লাখ শ্রমিকের উপরে নাকি অত্যাচার করা হচ্ছে, তাহলে তারা এখানে ফিরে আসবে, তাদেরকে দেওয়া হবে কত? ৫০০০ টাকা। ৫০০০ টাকা সংসার চলে আজকের দিনে দাঁড়িয়ে থেকে? ৩০০ টাকা তো লাগে শুধু মোবাইলে রিচার্জ করতে। আর ওইদিকে আপনার আমাদের অনারেবল মেয়র কি বলেছিলেন, ১ লাখ টাকা কম যারা রোজগার করে বা বার্ষিক ইনকাম যাদের, তারা তো দরিদ্র। তার মানে কি দাঁড়ালো, পশ্চিমবঙ্গের সবাইকে তিনি দরিদ্র বানিয়ে রাখতে চাইছেন, তারা স্বাবলম্বী হবে না। হয়তো তিনি বলছেন বিভিন্ন রকম ফেসিলিটি আছে, লোন দেওয়া হবে, ব্যবসা করো। ব্যবসাটা করতে গেলে তো কাস্টমার বেস চাই। আমাদের পশ্চিমবঙ্গের মানুষের যে অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ যে তারা কিনবে কি, আগে তো রোজগার করতে হবে, তবে তো সে খরচ করবে। এখানে তো রোজগারের জায়গাটাই বন্ধ হয়ে গেছে, খরচটা করবে কিভাবে? কোনো জিনিসকে ম্যানুফ্যাকচারিং করলে তার তো একটা কাস্টমার বেস চাই, যার কাছে সেল করতে হবে। তাই সেই বিজনেস পলিসিটাই তো এখানে ঠিকঠাক নেই, তাহলে সেলটা করবে কার কাছে? এরকম হচ্ছে এখন পশ্চিমবঙ্গের অবস্থা।
আর যতক্ষণ পর্যন্ত এই কাজটা সম্পূর্ণ না হচ্ছে ততক্ষণ যারা ফিরে এসেছে তাদের হাতে ৫,০০০ টাকা করে দেওয়া হবে, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী এবং ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ভর্তি করার ব্যবস্থা। তারা যেন ইমিডিয়েট যোগাযোগ করে। আমাদের পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডও আছে, সেখানেও অ্যাপ্লাই করতে পারে তারা।
পশ্চিমবঙ্গের মানুষকে কর্মঠ থেকে কর্মহীন এবং পঙ্গু এবং অলস কুঁড়ে বানিয়ে দিতে চাইছে। কিছু টাকা দিয়ে দেবে, তাতে তাদের দৈনন্দিন যেটুকু চাহিদা সেটুকু তারা জুগিয়ে নেবে, আর বাকিটা তারা বেকার হয়ে ঘুরে বেড়াবে ঝান্ডা হাতে। এটাই করে রাখতে চাইছে পশ্চিমবঙ্গের মানুষকে। শুধুমাত্র ভাতা নির্ভর একটা সরকার চলছে এবং মানুষও ওই ভাতার উপর কেন্দ্র করে জীবনটা কাটিয়ে দেবে। এই মেন্টালিটি পুরো মানুষের বা সমাজের মধ্যে স্প্রেড করে দিতে চাইছে।
থাকি চলে আসে।
বন্দ্যোপাধ্যায় বলছেন ৫,০০০ টাকা করে দেওয়া হবে শ্রমিকরা ফিরলে, ৫,০০০ চলবে তো?
৫,০০০-এ চলে কি করে বলেন? একটা ফ্যামিলিতে দেখা যাচ্ছে দুটো তিনটে লোক আছে, দুটো তিনটে লোক থাকলে কি করে চলবে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন শ্রমিকদের জন্য আশ্বাস দিচ্ছেন, এটা কি করে চলতে পারে ৫০০০ টাকায়?
সেটা কি করে চলবে সেটা
কিভাবে দেখছেন এই শ্রম?
মানুষ যদি ক্রমশই কর্মহীন এবং অলস হয়ে যায় তাহলে তার কর্ম করার ইচ্ছাটাও চলে যাবে। সারাদিন সে ঘুরে ফিরে বেড়াবে, আর ওই মাস গেলে রেশনের লাইনে, মাস গেলে যে ব্যাংকে টাকাটা ঢুকছে কিনা, এইভাবে চলছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে সামনের দু তিনটে প্রজন্ম পর পশ্চিমবঙ্গ কোথায় গিয়ে ঠেকবে আপনারা নিজেরা ভাবুন। আর সত্যি কথা বলতে কি, যেভাবে অগ্নিমূল্য বাড়ছে, বাজার দর বাড়ছে, যেভাবে সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে, ৫,০০০ টাকায় সংসার কিভাবে চলবে আমার জানা নেই। নিজেরাও জানান। দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিও।
যেমন মাইনরিটি ডেভেলপমেন্ট কর্পোরেশন সংখ্যালঘু ভাই বোনদের ব্যবসার জন্য লোন দেয়। SC ST OBC development corporation SC ST ওবিসিদের loan দেয়। উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পেও লোন পাওয়া যায়। এই সুযোগগুলো তারা নিতে পারে। কেউ পরিযায়ী শ্রমিক আসলে প্রথমে যে কাজটা আমরা করবো, তারাতে ৫,০০০ টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বাড়িয়ে দেবো। এটা ডিএমদের বলা হয়েছে, বিডিওদেরও সমস্ত সিএস নিজে।
কোথায় দেখা?